দেখেন ওর মুখটা কিন্তু এখনই ওর মার মতন। এটা হলো একেবারে সেই তুতাপুরি, অরিজিনাল তুতাপুরি যেটা।
সব সঠিক মতো হয় তাহলে অবশ্যই সম্ভব। কত নিচে দিলে হাই কোয়ালিটি একেবারে আপনার পঁচানব্বই হবে।
প্রিয় দর্শক দেখেন, পঁচানব্বই হাজার টাকা দাম। অত্যন্ত জনপ্রিয় এবং দাম কিন্তু অনেক বেশি এই ছাগলগুলার। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা আজও আমাদের সেই নাঈম ভাইয়ের বিখ্যাত খামারে। মূলত বেশ কিছু ইউনিক ধরনের ছাগলের কালেকশন কিন্তু নাঈম ভাইয়ের খামারে আছে, যার জন্য সরাসরি একেবারে সকাল সকাল আমরা নাঈম ভাইয়ের খামারটাতে। এই যে প্রথমেই দেখেন, এটা হলো তুতাপুরি একটা ছাগল। বর্তমান বাংলাদেশের যে সকল ছাগলগুলো আছে তাদের ভিতর অত্যন্ত জনপ্রিয় এবং দাম কিন্তু অনেক বেশি এই ছাগলগুলার। এই যে দেখেন ছাগলের একটা বাচ্চা, মাত্র পনেরো দিন বয়সী, তার গেট আপটাই কিন্তু মাথা নষ্ট করার মতন। এই যে দেখেন, তো আজকে আসলে আমরা এই ছাগলের দাম সম্পর্কে, চাষ পদ্ধতি সম্পর্কে বা এদের বাচ্চা পালন বা আপনি কেমন জায়গা থেকে এইগুলা সংগ্রহ করতে পারেন, ক্রয় করতে পারেন, যাবতীয় সকল কিছুই তুলে ধরবো। আর তার জন্য সরাসরি আজকে নাঈম ভাই আমাদের সাথেই আছেন। আমরা একে একে প্রত্যেকটা ছাগলের বয়স, এদের খাবার তালিকা, যাবতীয় সকল কিছুই তুলে ধরবো। এই যে দেখেন এখানে হরিয়ানা, বিটল, বিভিন্ন প্রজাতির ছাগল আছে। তা নাঈম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। তা নাঈম ভাই, এই যে আপনার যে ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছি, মূলত এই ছাগল পালনের এই দিকে আপনার ঝোঁকা কতদিন কতদিন যাবৎ আর কি আপনি এই পরিকল্পনার ভিতরে আছেন?
আমি আছি আপনার সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস মাত্র, তার মানে একেবারে নতুনভাবে শুরু করতেছেন।
হ্যাঁ, নতুন ভাবে।
আপনার কাছে কি মনে হয় যে এই চাষটা করে বা এই ছাগল পালন করে কি বর্তমান সময়ে আসলে কিছু করা সম্ভব কিনা?
হ্যাঁ, কিছু করা সম্ভব, কারণ আমাদের যদি সব সঠিক মতো হয় তাহলে অবশ্যই সম্ভব।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, আর যার জন্যই কিন্তু নাঈম ভাইয়ের কাছ থেকে শোনা একটা কথা, নাঈম ভাই বেশ কিছুদিন আগেই বলছিল যে ছাগল জিনিসটা বর্তমান সময়ে গরিবের গাভী।
কারণ
কারণ এই যে যেই ছাগল ভাই, এটার দাম বর্তমান কেমন আছে?
এটা আমার আপনার মনে করেন বাচ্চা অনেক কোয়ালিটিফুল, হাই কোয়ালিটিফুল তো বাচ্চা তো।
জি
দেখেন আপনারা বাচ্চাটা না দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। এরপরে এর যে মুখ, এ আপনার অনেকটাই দেখার মতো।
তো দর্শক এই যে দেখেন, একেবারে পনেরো দিন বয়সে একটা বাচ্চা, তার মুখটাই কিন্তু ওর মায়ের মতন, পনেরো দিনেরও কম।
পনেরো দিন হয়তো হবে না,
দেখেন ওর মুখটা কিন্তু এখনই ওর মার মতন। এটা হলো একেবারে সেই তুতাপুরি, অরিজিনাল তুতাপুরি যেটা। আচ্ছা ভাই,
এর মুখটা দেখেন আহা, একেবারেই ভিতরে, একেবারে নেই বললে চলে, ভিতর সব।
এই যে দেখেন, এটাই হলো সেই তুতাপুরি।
আর বাচ্চা কোয়ালিটি দেখেন, এই দেখেন বাচ্চার মধ্যে ফেস।
এই যে বাচ্চা, এই বাচ্চাটার বয়স, দাম এখন কেমন আছে ভাই?
এটা আপনার আলোচনা সাপেক্ষে কথা বলা যায়, কারণ
তবে মানে আনুমানিক একটা ধারণা যদি দেন আমাদের দর্শকদের, অনেকেই তো এই ধরনের বাচ্চাগুলা কিনতে চায়, সেই ক্ষেত্রে কত কি দাম ধরা যাইতে পারে?
এটা আপনার পঁয়ষট্টি কিংবা সত্তর এরকমের মাঝে থাকে।
পঁয়ষট্টি সত্তর, মানে খাসির বাচ্চাগুলো জি,
হ্যাঁ, হাটার বাচ্চা তো এটা অনেক হাই কোয়ালিটির।
মানে এইটা দিয়ে যদি চাওয়া হয় যে খাসি করব, তাহলে খাসি, আর পাঠা করতে চাইলে সেটাও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ বেশি,
আর আর এই কারণেই মূলত এটার দাম এত বেশি।
হ্যাঁ এটাতে বেশিরভাগই মানুষ ফাটা করে, কারণ এরকম কালারফুল বাচ্চা। আর এর যে দেখেন মাত্র বয়স হচ্ছে আপনার দশ, হ্যাঁ তেরো দিন বয়স, তেরো দিন বয়সে এরকম কোয়ালিটির ছাগল কোন জায়গায় পাবেন না হয়তো।
তেরো দিন বয়স। প্রিয় দর্শক দেখেন, মাত্র তেরো দিন বয়সী ছাগল, সেটার গেট আপ দেখেন, তেরো দিন বয়সে এই যে এতটা সুস্থ সবল। আর এর মা হলো এইটা, যে ছাগলটার বর্তমান দাম আলোচনা সাপেক্ষে, তবে ষাট পঁয়ষট্টির আশেপাশে, চাইলে কিছু কম বেশি করে নেওয়ার সুযোগ আছে অবশ্যই। আর এবার দেখেন এর পাশাপাশি যে আরও বেশ কিছু ছাগল আছে, যেটা পর্যায়ক্রমে আমরা নাইম ভাইয়ের কাছ থেকে দামগুলো জানবো। এই যে একটা ছাগল দেখতে পাচ্ছি, এই যে আরও বেশ কিছু ছাগলের বাচ্চা আছে, যেগুলা ক্রস ছাগল আছে, হরিয়ানা, বিটল, আরো বিভিন্ন প্রজাতির ছাগল কিন্তু আছে, যে নাইম ভাই একে একে নিয়ে আসতেছে। এই যে আচ্ছা নাইম ভাই, এই যে কালো যে ছাগলটা আপনার পিছনে, এইটা কি ছাগল?
এটা আপনার Totapuri high quality, cross high quality আপনার।
এটা হলো ক্রসের ভিতরে হাই কোয়ালিটি।
এর দেখেন, এর ফেস দেখেন, ফেসটা কত অনেক ভিতরে,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন,
ফেসটা কত অনেক ভিতরে, হাই কোয়ালিটি একেবারে আপনার পঁচানব্বই হবে।
পঁচানব্বই হাজার টাকা দাম। আচ্ছা, এই ছাগলের এই যে দুইটা বাচ্চা আমরা দেখতে পারছি।
এই যে এর বাচ্চা হলো এই কালো দুটো, আর এই আপনার ই ছিল আপনার এই হরিয়ানা।
আচ্ছা, কালো দুইটা, এই বাচ্চাগুলোর বয়স বর্তমান কেমন?
এই বাচ্চার বয়স আপনার হচ্ছে এক মাস দশ দিন,
এক মাস দশ দিন। প্রিয় দর্শক দেখেন, একেবারে অবিশ্বাস্য ব্যাপার, এক মাস দশ দিন বয়সী একটা ছাগল, এই যে একটা, আর ওই যে এখানে কালো আর একটা, মাত্র এক মাস দশ দিন বয়স একটা ছাগলের গেট আপ।
এক মাস দশ দিন। একটা ওই একটা
আসলে দাম হবে না কেন? আপনি যদি এ ধরনের ভিন্ন প্রজাতির জিনিসগুলা সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু আসলে এখান থেকে আশা করা যায় অনেক ভালো কিছু করা সম্ভব। যার জন্য নাইম ভাইয়ের খামারে এখন অ্যাভারেজে আমরা আজকে গণনা করে দেখলাম প্রায় পঁচিশটা ছাগলের কালেকশন। এই যে দেখেন আরো বেশ কিছু আছে যেগুলা মাঠে।
এটাই হলো নাঈম ভাইয়ের ছাগলের মূলত সংসার। এই যে দেখতে পাচ্ছেন আরো দুইটা, এই দুইটা কি ছাগলের বাচ্চা ভাই?
এই এটা আপনার এই দুটো, এটার বাচ্চা, বুঝছেন? এটার বাচ্চা, এটা হলো আপনার আহ ক্রস,
এই যে লাল এটার বাচ্চা ক্রস। এটা কিসের ক্রস?
এটা হলো আপনার বিটলের ক্রস।
বিটল, বিটল আর হরিয়ানা।
আর এলো পাঠা ছিল অরিজিনাল আপনার বিটলের হাই কোয়ালিটির বিটলের পাঠা ছিল, তাই দিয়ে ব্রিডিং করানো।
আচ্ছা, এই এই বাচ্চাটার একটু মূল বৈশিষ্ট্যটা আমরা একটু দেখতে যাচ্ছিলাম। প্রিয় দর্শক দেখেন, আসলে দেশি একটা ছাগলের মুখটা কেমন আর সেক্ষেত্রে এই ছাগলগুলার মুখের যে পার্থক্যটা, এই যে দেখেন
এটা আপনার ইন্ডিয়ান সে
এটার মুখ কত কতটা চওড়া কপালের সাইডটা
বিটলের নাগরাজ যে পাঠা ছিল সেটা।
দেখেন। এই কারণেই কিন্তু মূলত এই ছাগলগুলা খুবই দ্রুত বাড়ে, আর এই কারণে এদের দামটাও অনেক বেশি থাকে।
এটা আপনার হাইট হবে সর্বোচ্চ কমপক্ষে এতটুক হাইট হবে বড়।
দেখেন এতটুকু হাইট হবে একটা ছাগল, তাহলে আসলেই তো গরিবের যে গাভী বলা হয় সেটা কিন্তু কথার কাজের সাথে অবশ্যই মিল থাকবে বলে আশা করি, আর সেটাই দেখতে পাচ্ছি আমরা। তা প্রিয় দর্শক, আপনি যদি ছাগল সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য সরাসরি আমাদের নাঈম ভাইয়ের খামারেও চলে আসতে পারেন এবং আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি সকল ছাগলের বাচ্চা সহ বড় ছাগলগুলা সংগ্রহ করা বা যাবতীয় সকল প্রকার তথ্যটাই সংগ্রহ করতে পারেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।